পিৎজা ছোট থেকে বড় সকলের খুব পছন্দের খাবার। বাহিরে বা রেস্টুরেন্টে একটু কস্টলি হওয়ার কারণে আমরা অনেকেই চাইলে এটা খেতে পারি না, বাট আজকে আমি চেষ্টা করেছি একেবারে বাজেট ফ্রেন্ডলি, কোনো প্রকার ওভেন ছাড়াই চুলাতেই ঘরে থাকা সব অল্প উপকরণে তৈরি করে নিতে পারেন এই প্যান পিৎজা। স্বাদে আর টেক্সচারে কোনো দিক থেকে কম হবে না। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিৎজার ডো তৈরি করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। আর দিলাম এক টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক টেবিল চামচ ইস্ট, এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন সমস্ত শুকনো উপকরণ একসাথে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন এটাকে আমি কুসুম গরম পানি দিয়ে খামির তৈরি করে নেব। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ কুসুম গরম পানি একটু একটু করে ডোটা তৈরি করে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে মেশাতে হবে, সব পানি একসাথে দেওয়া যাবে না। প্রায় আট থেকে দশ মিনিট এইভাবে মথে একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করার সময় যদি এরকম হাতে লেগে যায়, সেক্ষেত্রে হাতে একটু তেল মেখে নিতে পারেন। ভালো করে মথে নেওয়ার পরে একটা সময় হাত থেকে সমস্ত আটার মিশ্রণটা সুন্দর একটা সফট do তৈরি হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই ডোটা যে কোনো গরম একটা স্থানে ঢেকে রেখে দিতে হবে। এক ঘন্টা পর দেখবেন এটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। আজকে যেহেতু আমরা বিফ পিৎজা করব, এই জন্য আমি এখানে নিয়েছি ওয়ান থার্ড কাপ বিফ। আর বিফটা আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে এরকম লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি, অনেকটা সিজলিংয়ের মতো করে কেটেছি। প্রথমে বিফটাকে সেদ্ধ করার জন্য এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ স্বাদ মতো নিয়ে নিয়েছি। আজকের বিফ পিৎজাটা আমি একটু স্পাইসি করবো, এর জন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, সামান্য একটু ভাজা ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। আর টেস্টটা ভালো আসার জন্য দিয়ে দিলাম সামান্য একটু টেস্টিং সল্ট। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে সেদ্ধ করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে মাংসটা ঢেকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হওয়ার পর মাংস যে পানিটা আছে সেটা ভালো মতো শুকিয়ে নিতে হবে। যখন শুকিয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তেলের মধ্যে পেঁয়াজ আর মাংসটা প্রায় এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়ে আরও তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস।
আর দিয়ে দিলাম হাফ কাপ পানি। এখন অনবরত নেড়ে চেড়ে মাংসটার সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এবার চিনিটাও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর দেখেন ময়দাটা দেওয়ার ফলে খুব সুন্দরভাবে বিফটা মাখো মাখো হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এবার পিৎজাটা তৈরি করে নিব। এই জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এতে এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল ভালো মতো চারপাশ মাখিয়ে নিচ্ছি। এখন রেস্টে রাখা পিৎজার ডোটা আগে থেকেই বের করে নিয়েছি আর এর ভেতর থেকে বাতাস বের করে নিয়েছিলাম। এখন হাতের সাহায্যে ভালো মতো চেপে চেপে একটা রুটি বানিয়ে নিলাম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে ভালো মতো খুচিয়ে নিতে হবে। খুচিয়ে নেওয়ার ফলে এর ভেতর থেকে যে বাতাসটা বের হয়ে যাবে। এবার প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি আমার ইচ্ছা মতো টমেটো সস দিয়ে নিলাম, প্রায় দুই থেকে তিন টেবিল চামচ হবে। এবং সসটাকে একটা চামচের সাহায্যে পুরো রুটিতে মাখিয়ে নিয়েছি। এবার রান্না করা বিফটা পুরো রুটিতে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর আপনার ইচ্ছে মতো আপনি উপর থেকে tomato, capsicum, mushroom, mozzarella cheese, baby corn ইত্যাদি যা ইচ্ছে দিয়ে উপরে সাজিয়ে নিতে পারেন, যেটাই আপনার হাতের কাছে থাকবে। আমার কাছে ফ্রোজেন সবুজ ক্যাপসিকাম ছিল, আমি জাস্ট ক্যাপসিকামটা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর আমার কাছে একটু অরিগানো ছিল, সেটাও আমি উপর থেকে ছিটিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। আর ঢাকনাতে যে একটা ছিদ্র আছে সেই ছিদ্রটা আমরা একটা টিস্যু পেপারের সাহায্যে ছিদ্রটা বন্ধ করে দিলাম। এখন চুলায় বসিয়ে দিলাম। প্যানটা বসিয়ে তিরিশ সেকেন্ড হাই হিটে চুলাটার আঁচ রেখে দিতে হবে। এরপর চুলার আঁচ একদম লো করে দিয়ে প্রায় পনেরো মিনিট বেক করে নিলেই হবে। এই তো তৈরি হয়ে গেল ঝটপট মজার একটা বিফ পিৎজা। আশা করছি রেসিপিটি আজকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার।